সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, সহকারী অধ্যাপক, নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজ। আমরা ঠিক আগের ভিডিওতে আলোচনা করেছিলাম মোবাইল ফোনের যে বিভিন্ন জেনারেশন আছে সেই জেনারেশনের আগের যে বিষয়গুলো। ঠিক মোবাইল জেনারেশন থেকে যদি আমরা পর্যায়ক্রমিকভাবে শুরু করি তাহলে আমরা দেখব যে এখানে পর্যায়ক্রমিক জেনারেশনগুলো, অর্থাৎ ফার্স্ট জেনারেশন যেটি 1979 থেকে 1990 পর্যন্ত সময়কাল পর্যন্ত বিরাজ ছিল, সেখানে একেবারেই ম্যানুয়াল কিছু প্রযুক্তি ব্যবহার করে প্রথম মোবাইল ফোনের যে বাণিজ্যিক ব্যবহার সেটি কিন্তু চালু হয়েছিল। পরবর্তীতে আমরা সেকেন্ড জেনারেশনে এসেছি এবং থার্ড জেনারেশনে এসেছি। সেখানে আমরা দেখেছি যে global system for mobile communication বা GSM যে প্রযুক্তি এবং অর্থাৎ আমাদের গ্রামীণ ফোন, রবি, তারপর হচ্ছে এয়ারটেল বা যদি বাংলা লিঙ্কের কথা বলি সেইগুলোতে চালু হয়েছে। আর কোড ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস বা সিটিসেল যে প্রযুক্তি, যেটি শুরুতে খুব ভালোভাবে মার্কেটে বিরাজ করছিল, তারা কিন্তু সেই জায়গাটি দখল করে নিয়ে তখন ব্যবসা করেছে। যাই হোক, সেই সেকেন্ড জেনারেশনে নতুন নতুন SMS এবং MMS চালুর যে বিষয় সেগুলো চালু হয়, ইন্টারনেটের ব্যবস্থা হয়, ইন্টারনেট মোবাইল ফোনে আমরা ব্যবহার করতে শুরু করি এবং আন্তর্জাতিক রোমিং সুবিধা যে সিস্টেমটি আছে সেটি চালু হয়। এইভাবে জেনারেশনে নতুন নতুন কি বিষয় ইন্ট্রোডিউস হলো সেই বিষয়গুলো খুব ভালো করে আমাদের কিন্তু খেয়াল করতে হবে। এরপর আমরা থার্ড জেনারেশনে আরো নতুন নতুন প্রযুক্তি আসলো, সেখানে হাই স্পিড প্যাকেজ অ্যাক্সেস চালু হয়ে গেল, wide band code division multiple access চালু হলো, থার্ড জেনারেশন পার্টনারশিপ প্রজেক্ট এবং ইউনিভার্সাল মোবাইল টেলিকমিউনিকেশন সিস্টেম ইত্যাদি নতুন নতুন টেকনোলজি এবং নতুন নতুন স্ট্যান্ডার্ড চালু হয়ে গেল। এবং সেখানে আমরা খেয়াল করলাম যে ভিডিও কল করা, ইন্টারনেটের ব্যবহার করা, আরো ব্যাপকভাবে ই-কমার্স, মোবাইল ব্যাংকিং ইত্যাদি সুবিধাগুলো আমরা থার্ড জেনারেশনে এসে ব্যবহার করতে শুরু করলাম। এরপর 2009 থেকে 2020 সাল পর্যন্ত আমরা ফোর্থ জেনারেশনে মোবাইল প্রযুক্তির বিভিন্ন রকম নতুন নতুন সিস্টেমগুলো আমরা আস্তে আস্তে খেয়াল করলাম এবং সেখানে আমরা খেয়াল করলাম যে মোবাইল ওয়েব অ্যাক্সেস, তারপর আইপি টেলিফোন, তারপর হচ্ছে বিভিন্ন রকম নতুন নতুন gaming services, high definition mobile TV, video conferencing, 3D TV ইত্যাদি নানা রকম প্রযুক্তিগুলো নতুনভাবে যুক্ত হয়ে গেল। এরপর 2020 সালের পরে সাউথ কোরিয়াতে সম্ভবত প্রথম তারা ফিফথ জেনারেশন পরীক্ষামূলকভাবে চালু করলেন এবং সেখানে তোমরা খেয়াল করবে যে ওয়ার্ল্ড ওয়াইড ওয়্যারলেস ওয়েব নামে সে এই নতুন ভাবে তারা সেই ফিফথ জেনারেশন চালু করলেন। সেখানে আগের প্রযুক্তিগুলোকে নতুন ভাবে নতুন করে আবার ঢেলে সাজিয়ে তারপর এই জেনারেশনে আরো নতুন নতুন অনেক সুবিধা দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। এখানে আমাদের একটু বলে রাখতে হবে যে এই জেনারেশনগুলোর একটা থেকে আরেকটাতে যখন আমরা যাচ্ছি তখন নতুন করে কি সুবিধা সেখানে আমরা পাচ্ছি, বিশেষ করে ডিফারেন্সটা আমাদের খেয়াল করতে হবে। ফার্স্ট জেনারেশনে আমরা এক মোবাইল থেকে অন্য অপারেটরে কল করতে পারতাম না, কিন্তু পরের জেনারেশনে এসে কিন্তু আমরা সব অপারেটর থেকে সব অপারেটরে কল করতে পারছি। অথবা আমরা একসময় SMS পাঠাতে পারতাম না, তারপর হচ্ছে ভিডিও কল করতে পারতাম না, শুধুমাত্র আমাদেরকে একসময় সেমিকন্ডাক্টর ব্যবহার হতো। তারপরে আস্তে আস্তে এই যে উন্নতি হয়েছে, অথবা ন্যানো প্রযুক্তি ব্যবহার করে করে যন্ত্রের সাইজ, সিম, তারপর হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট, এগুলো সব ছোট এবং আধুনিক হওয়ার কারণে কিন্তু মোবাইল ডিভাইসের অনেক উৎকর্ষ সাধন হয়েছে। এগুলো জেনারেশন আমাদেরকে বলে দিবে কোন জেনারেশন কোনটি হয়েছে। কম্পিউটার নেটওয়ার্কিং একটি ইম্পর্টেন্ট বিষয়। আমরা জানি যে গ্লোবাল ভিলেজের যে চারটি উপাদান আছে সেখানে কিন্তু নেটওয়ার্কিং হচ্ছে অন্যতম একটি উপাদান। সেই নেটওয়ার্কিং এর ছোট থেকে একেবারে বড় পরিধি পর্যন্ত সবগুলো বিষয় সম্পর্কে আমাদের জানা লাগবে। বিশেষ করে আমরা যেন একেবারে অর্থাৎ পাবলিক এরিয়া নেটওয়ার্ক বা sorry personal area network, local area network, campus area network, metropolitan area network এবং ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, এই নেটওয়ার্কগুলোর প্রত্যেকটার বৈশিষ্ট্য, সেগুলোর কাভারেজ এরিয়া অথবা কোন পারপাসে আমরা সেটি ব্যবহার করছি, এইভাবে কিন্তু আমাদের এই জিনিসগুলো জেনে নিতে হবে। তারপরে আমরা চলে যাব হচ্ছে যে বিশেষ করে আমরা পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক একেবারে ব্যক্তিগত পরিসরে যে কাজ করছি, অর্থাৎ ধরো আমি তোমাদের সাথে একটি ভিডিও ক্লাস রেকর্ড করছি, সেখানে কিন্তু আমার একটি পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক মেনটেন করে আমি কিন্তু অনলাইনে যুক্ত হয়ে তারপরে ক্লাসটি রেকর্ড করছি। তাহলে আমার এখানে ল্যাপটপ এবং অন্যান্য যে ডিভাইস, ক্যামেরা টেমেরা ইত্যাদি যা আছে, এগুলো সব কিন্তু আমি ওইভাবে কানেক্ট করে তারপর আমি তোমাদের সাথে ক্লাসে যেতে পারছি এইভাবে। অথবা আমি যদি একটা ক্লাসে তোমাদেরকে মাল্টিমিডিয়া প্রেজেন্টেশনের মাধ্যমে ক্লাসটি নেই, ভিডিও দেখাই, হ্যাঁ, তাহলে সেখানে আমাকে অবশ্যই তোমাদের সাথে এই নেটওয়ার্ক মেনটেন করে যুক্ত হতে হবে। আমাদের আশেপাশে ছোট বড় নানা রকম অফিস আদালতে আমরা ল্যান বা লোকাল এরিয়া নেটওয়ার্ক ব্যবহার করে কাজ করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কুমিল্লা ইউনিভার্সিটি অথবা এই ইউনিভার্সিটিগুলোতে স্পেশাল অথবা বড় বড় মার্কেটগুলোতে স্পেশাল কিছু নেটওয়ার্কিং এরিয়া তৈরি করা হয়, সেখানে আমরা এই ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক ব্যবহার করে থাকি। এরপর মেট্রোপলিটন পুরো শহর জুড়ে যে নেটওয়ার্ক আমাদেরকে কাভারেজ দেয় সেটাকে মেট্রোপলিটন নেটওয়ার্ক। আর পৃথিবীব্যাপী যে নেটওয়ার্ক থেকে আমরা যখন তখন যে কোনো ডাটা চাইলেই সেগুলো সংগ্রহ করছি, সেইগুলোকে আমরা বলছি হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক ওয়ান।
এইখানে এই নেটওয়ার্কগুলো নানা রকম কম্বিনেশন আছে, সেগুলো তোমরা একটু দেখার চেষ্টা করবে। একেবারে ডিপলি না হলেও একেবারে টাইপগুলো বা একটি প্রাথমিক ধারণা যেন আমাদের এই বিষয়ে থাকে সেইভাবে তোমরা চেষ্টা করবে। আমি চলে যাচ্ছি মূলত এই যে বিভিন্ন রকম নেটওয়ার্কের বিষয় আমরা বললাম, সেই নেটওয়ার্কগুলোর জন্য নানা রকম যন্ত্রপাতি দরকার হয়। আশা করি তোমরা এগুলো সম্পর্কে জানো। যেমন মডেম সম্পর্কে আমরা আসলে অনেকেই জানি, হাবটা সম্পর্কেও তোমরা জানবে। আমি একটু ছবিগুলো দেখিয়ে কথা বলি, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। এই যে এখানে তোমরা হাবটি যদি আমি দেখাতে চাই তোমাদেরকে, তাহলে আমার এখানে একটি হাব আছে বোধহয়, সেটা আমি একটু দেখাই। তোমরা খেয়াল করবা যে এটি হচ্ছে একটি হাব। এখানে দেখো ইন্ডিভিজুয়ালি চারটি পোর্ট আছে, একটা মাল্টিপ্লাগের মতো। আমার হাতে একটি ইউএসবি পোর্ট আছে, এই পোর্টটি আমি আমার ল্যাপটপের সাথে যুক্ত করে দিই। যুক্ত করে দেওয়ার পর এখানে আমি একটাতে ধরো মাউস লাগাচ্ছি, একটাতে তোমার একটা পয়েন্টে ইউএসবি পোর্টের মধ্যে আমি কিবোর্ড লাগাচ্ছি, আরেকটা পোর্টের মধ্যে আমি ক্যামেরা লাগাচ্ছি, একটাতে প্রিন্টার লাগাচ্ছি। এভাবে লাগিয়ে লাগিয়ে কিন্তু আমি পার্সোনাল এরিয়া নেটওয়ার্কে আমার এই হাবটি যুক্ত করে দিতে পারছি। তাহলে আসলে মাল্টিপ্লাগ লাগাই আমরা একটা লাইন থেকে মাল্টিপ্লাগের মাধ্যমে অনেকগুলো ডিভাইসে কিন্তু আমরা কানেকশন দিই। আর এখানে হচ্ছে আমরা অনেকগুলো নেটওয়ার্কিং ডিভাইসকে একসাথে হাবের মাধ্যমে যুক্ত করি। সুইচও সেরকম, তবে নানা কারণে সুইচের বৈশিষ্ট্যের মধ্যে তোমরা কিছু আপডেট বিষয় দেখতে পাবা। এই সূক্ষ্ম বিষয়গুলো তোমাদের খেয়াল করতে হবে, এই বিষয়গুলোর ভেতরটা একটু ভালো করে পড়ে নিতে হবে, তাহলে তোমাদের জন্য প্রশ্নগুলো উত্তর করা বেশ সহজ হয়ে যাবে। যাই হোক, রাউটারের বিষয়ে তোমরা জানো, ইদানিং যে কোনো জায়গায় গেলেই দেখবা যে সেখানে রাউটার ব্যবহার করা হচ্ছে। বিভিন্ন জায়গায় আস্তে আস্তে আমরা পার্সোনাল যে প্যাকেজ নেট ব্যবহার করতাম সেটির পরিবর্তে ওয়াইফাই থেকে রাউটারের মাধ্যমে সেই নেটটি আমরা আস্তে আস্তে ব্যবহার করছি, বা বাসা বাড়িতেও আমরা সব ডিভাইসে ইন্টারনেটের কানেকশন যাতে পেতে পারি সেই জন্য আমরা রাউটার ব্যবহার করছি। বিভিন্ন মাত্রার রাউটার আছে, সেগুলো আমরা সাধারণত ব্যবহার করে থাকি। এবং এই ইন্টারনেটের ব্যবস্থা যতটাই সহজলভ্য হবে তখন আর তোমাদের আলাদা করে কষ্ট করে একবার ডাউনলোড করো ইউটিউবের ভিডিও, তারপরে গিয়ে সেটা পরে দেখার জন্য আবার আলাদা করে সময় বের করো, তারপর দেখা গেল ডাউনলোড করে সব রেখে দিয়েছো আর সব ভিডিও দেখা যায়নি। এই ধরনের ঘটনাগুলো আর ঘটবে না যদি তোমরা সেরকম ওয়াইফাই এর একটি লাইন থেকে নির্দিষ্ট অর্থের বিনিময়ে তোমরা নেট ইউজ করতে পারো, তাহলে তুমি একবারই জাস্ট ভিডিওটার যে ইম্পর্টেন্ট অংশগুলো তোমার দেখা দরকার সেটি কিন্তু তুমি একবারে দেখে নিতে পারবা। যাই হোক, আমরা গেটওয়ে এর ব্যবহারের কথা বলছি, আর নেটওয়ার্ক ইন্টারফেস যে কার্ড আছে সেই কার্ডের মাধ্যমে আমরা মূলত এই কানেক্টিভিটিটা ব্যবস্থাপনা করে থাকি, সমন্বয় করে থাকি, সেগুলোর কথা বলছি। অনেক অনেক সুবিধা আমাদেরকে এই নেটওয়ার্কিং সিস্টেম দিয়েছে, সুতরাং তার বৈশিষ্ট্য বলে তো শেষ করা যাবে না। কিন্তু টপোলজিটা আমাদের জন্য আবার ইম্পর্টেন্ট, কারণ আমাদের কোথায় আমরা নেটওয়ার্কিংটি ব্যবহার করছি তার উপর ভিত্তি করে কিন্তু এই 6 রকমের যে টপোলজি আছে সেটি আমরা ব্যবহার করতে পারি। দেখতে যদি সেটি একেবারেই বাসের মতো হয়, অর্থাৎ মাঝখানে একটি করিডোর যেরকম বাসের থাকে, এখানে মাঝখানে ব্যাকবোন থাকবে আর দুই পাশে বাসে যেভাবে সিট সাজানো থাকে সেইভাবে হচ্ছে তোমার কম্পিউটার গুলো সাজানো থাকবে, তখন এটিকে বাস টপোলজি বলছি। এর বেশ কিছু সুবিধা আছে, কিছু অসুবিধাও আছে। সময় স্বল্পতার জন্য আমি আর এগুলো আলাদা করে তোমাদের বলছি না, তোমরা পড়ার সময় একটু খেয়াল করে পড়বে। রিং টপোলজি স্ট্রাকচার ডান পাশে দেখেই বুঝতে পারছো যে কেন রিং টপোলজি বলছি। এখানে একটি কম্পিউটার তার পাশে দুটো কম্পিউটারের সাথে সবসময় কানেক্টিভিটি বজায় রাখে। এরপরে আমরা চলে যাব হচ্ছে স্টার টপোলজি। মাঝখানে একটি হাব বা সুইচ থেকে চারপাশে তোমরা দেখছো অনেকগুলো ডিভাইসকে এখানে কানেক্ট করা হয়েছে। সেইভাবে স্টার টপোলজিতে সেটি আমরা খেয়াল করব। স্টার টপোলজিরও অনেক সুবিধা, কিছু অসুবিধাও আছে। ট্রি টপোলজি, ঠিক ট্রি একটি কাণ্ড থেকে যেভাবে ডালপালা গুজিয়ে গুজিয়ে উপরের দিকে চলে যায় সেরকম একটি কাঠামো আমরা এখানে টপোলজি আমরা সেখানে দেখতে পাচ্ছি। এটারও সুবিধাই বেশি, কিছু অসুবিধা আছে। মেশ টপোলজি যদি প্রত্যেক কম্পিউটার প্রত্যেক কম্পিউটারের সাথে বা যন্ত্রের সাথে পরস্পর যুক্ত থাকে তখন সেটাকে আমরা কমপ্লিটলি ইন্টারকানেক্টেড বলছি আর কি। এটাই আসলে সবচেয়ে সুবিধাজনক, এখানে অসুবিধা খুব কম, সুবিধাই বেশি। হাইব্রিড টপোলজি মনে রাখতে হবে যে নানা কারণে অনেক সময় আমাদেরকে হাইব্রিড টপোলজি তৈরি করতে হয়। সেই ক্ষেত্রে আমরা হয়তো কম্বিনেশন করে, যেমন ধরো ট্রি টপোলজির সাথে আমরা রিং টপোলজি অথবা রিং টপোলজির সাথে আমরা বাস টপোলজি বা বাস টপোলজি অথবা আমরা স্টার টপোলজি যুক্ত করলাম, তাহলে সেই ক্ষেত্রে সেটিকে আমরা হাইব্রিড টপোলজি বলে থাকি। আসলে প্রয়োজনই হাইব্রিড টপোলজিটা করা হয়, সেই জন্য আমরা বলছি যে এটা সুবিধা বেশি, সামান্য কিছু অসুবিধা বা প্রবলেম ক্রিয়েট করতে পারে, সেগুলো মেনটেন করার ব্যবস্থাও আমাদের কাছে আছে। ক্লাউড কম্পিউটিং এটি এখনো বোধহয় জনপ্রিয় হয়নি, কিন্তু তোমরা অনেকেই এটি ব্যবহার করতে শুরু করেছো। অর্থাৎ তোমাদের প্রয়োজনীয় কিছু জিনিস তোমরা গুগল ড্রাইভে রেখে দিচ্ছ, ওয়ান ড্রাইভে রেখে দিচ্ছ, ফ্রিতে সেগুলো তোমরা রাখতে পারছো। আমরা যে তোমাদের পরীক্ষা নিচ্ছি এই সব প্রশ্নই কিন্তু আমরা সেটা অনলাইনে করি, গুগল ড্রাইভ বা অন্যান্য জায়গায় সেগুলো আমরা রেখে দিই, প্রয়োজন মতো সেখান থেকে শুধু আমরা লিঙ্ক দিয়ে দেই। এইভাবে আমরা যে ট্রান্সলেট করি, ইমেজ থেকে টেক্সট তৈরি করি অথবা টেক্সট থেকে ইমেজ তৈরি করি, এই যে নানা রকম কর্মকাণ্ড আছে, গুগলের যত রকমের অ্যাপস এর সুবিধা আছে সেই সব সুবিধা কিন্তু আমরা গুগল ড্রাইভ থেকে পেয়ে থাকি। সুতরাং এটি খুব অল্প পরিসরে বলে আসলে শেষ করা যাবে না। প্রাইভেট, পাবলিক এবং হাইব্রিড ক্লাউড, গুগলটা পাবলিক সেটি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো।
অর্থাৎ একেবারে ব্যক্তিগত পরিসরে সবার জন্য উন্মুক্ত, অথবা এই দুইয়ের কম্বিনেশন আছে, এই ধরনের বিষয়গুলোকে আমরা হাইব্রিড ক্লাউড বলছি। এবং এই ক্লাউড কম্পিউটিং এর যে সুবিধা সেটি শুধু সফটওয়্যারগত নয়, বরং সেটি সফটওয়্যার, হার্ডওয়্যারের সার্ভিস বিভিন্নভাবে সেটি কিন্তু দেওয়া হয়ে থাকে। সেই বিষয়গুলো সম্পর্কে তোমাদের একটা নিজস্ব ধারণা গড়ে উঠবে যদি তোমরা একটু লাইন টু লাইন ধরে ধরে এই জিনিসগুলো পড়ো। এই বইয়ে টেক্সট কম আছে, সুতরাং তোমরা যদি এই যে 2 দিন সময় তোমরা পাবে, এই 2 দিন সময় যদি কাজে লাগাও, তাহলে তোমাদের কিন্তু একটি নিজস্ব চেনা জানা জগৎ তৈরি হবে। তোমরা কিন্তু সেই জায়গাগুলো ভালো করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে সেগুলো কিন্তু কভার করতে পারবা। তো আশা করছি সেভাবেই তোমরা কাজ করবা। আমি তৃতীয় অধ্যায়ে চলে যাব। তৃতীয় অধ্যায়ের বেশ কিছু, তৃতীয় অধ্যায় দিয়েই তো আমি ক্লাস শুরু করেছিলাম তোমাদের সাথে অনলাইনের যে ক্লাসগুলো, সেখানে তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যে প্রথমে নাম্বার সিস্টেমের আলোচনা দিয়ে শুরু করেছিলাম। নাম্বার সিস্টেমের যে পেছনের ইতিহাস, সেখানে তোমরা প্রথমেই জেনে নিবে যে আমরা দুটো বিষয় এখানে প্রথমে বলছি আর কি। একটি হচ্ছে positional number system, non positional number system. এই পজিশনাল নাম্বার সিস্টেম যেটি আছে, সেই পজিশনাল নাম্বার সিস্টেম আমরা ব্যবহার করছি, সেটিকে বেজ অনুসারে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, ডেসিমাল। কিন্তু নন পজিশনাল নাম্বার সিস্টেম যেমন রোমান বা মিশরীয় হায়ারোগ্লিফিক্স, সেই ধরনের নাম্বার সিস্টেমগুলো কিন্তু এদের অবস্থান পরিবর্তন হলেও এদের মানের কোনো পরিবর্তন হয় না, কিন্তু পজিশনালে মানের পরিবর্তন হয়ে যায়। আমরা একক দশক শতকের বিষয়গুলো জানি, সে আলোচনায় আমি যেতে চাচ্ছি না। এখানে তোমাদের শুধু একটু কম্পেয়ার করে আমি দেখাতে চাচ্ছি নন পজিশনাল নাম্বার সিস্টেম এটিকে একটি সিম্বল দিয়ে কিভাবে সংখ্যাকে বোঝানো হয়। যাই হোক, এইভাবে আমরা যখন পজিশনাল নাম্বার সিস্টেমে আসবো, সেখানে তোমরা যদি পর্যায়ক্রমিক ভাবে আমার আপলোড করা ক্লাসগুলো দেখে থাকো, এবং আমি আবারও বলছি যে যেহেতু তোমাদেরকে চর্চা বা ক্লাসগুলো আমি দিয়েছি যেই প্যাটার্নের, সেই প্যাটার্ন থেকেই কিন্তু এই পরীক্ষায় প্রশ্ন থাকবে। সুতরাং তোমাদের এই 2 দিনে যতটুকু সুযোগ আছে তোমরা এই সংখ্যা পদ্ধতি বা ডিজিটাল ডিভাইসের যে ক্লাসগুলো, যে যে বিষয়গুলো ওখানে আলোচনা হয়েছে সেইগুলো তোমরা আবারও দেখে নিতে পারো। জাস্ট নিচের দিকে গেলেই হবে, অথবা আমি ইউটিউব চ্যানেলের যে মূল অ্যাড্রেস লিঙ্ক সেটি তোমাদের দিয়ে রাখবো, যাতে করে তোমরা প্রয়োজন মতো সেখানে গিয়ে সেখান থেকে তোমার প্রয়োজনীয় ক্লাসটি তুমি আবারও দেখে নিতে পারো, যদি তোমরা তোমাদের পেজে খুঁজে না পাও, কারণ এর মধ্যে অনেক ক্লাস আপলোড হয়েছে সব বিষয়ে, সেই কারণে হয়তো তোমরা খুঁজে পেতে সমস্যা হতে পারে। আশা করছি তোমরা সেই ক্লাসগুলো দেখেছো এবং মিনিমাম একটি আইডিয়া তোমাদের এসেছে। সেখানে তোমরা এই চারটি সংখ্যা পজিশনাল নাম্বার সিস্টেমের যে চারটি সংখ্যা পদ্ধতি অ্যাকর্ডিং টু বেস, অর্থাৎ বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, ডেসিমেল, সেইগুলোর কম্পারেটিভ স্টাডি, অর্থাৎ প্রত্যেকটি সংখ্যা পদ্ধতির মৌলিক সংখ্যা কয়টি, তাদের বেস কত, এবং এই সংখ্যা পদ্ধতির সংখ্যাগুলোর মধ্যে পারস্পরিক রূপান্তর আমরা কিভাবে করব, অর্থাৎ কিভাবে আমরা ডেসিমেল থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল, আবার বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল থেকে কিভাবে আমরা ডেসিমেল পদ্ধতিতে ফিরে যাব, অথবা আমরা কিভাবে অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল, আবার কিভাবে হেক্সাডেসিমেল থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সাডেসিমেল, অথবা এর বাইরেও যদি কোনো কনভার্সন বা রূপান্তর থাকে সেইগুলো আমরা কিভাবে করব, সেই ক্লাসগুলো আশা করি তোমরা দেখেছো বা তোমরা এর মধ্যে এই জিনিসগুলো সম্পর্কে জেনেছো, সেইগুলো সম্পর্কে তোমাদের আবারও একটু প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, তবে হ্যাঁ, সেটা বলে রাখছি যে যদি অল্প সময়ের মধ্যে তোমরা সেগুলো আবার মনে করতে চাও তাহলে তোমরা এই আমি যে ভিডিওগুলো যেভাবে প্র্যাকটিস করেছি সেটি দেখলে হয়তো আগে যদি দেখে থাকো অল্প সময়ের মধ্যে তোমাদের আবার মনে পড়বে জিনিসগুলো, সেরকম প্রশ্ন তোমরা বেশ কিছু পরীক্ষার মধ্যে দেখতে পাবে এবং সেইভাবে তোমরা সলিউশন করলে সঠিক উত্তরটি পেয়ে যেতে তোমাদের খুব সহজ হবে, সুবিধা হবে। এরপরে আমরা চলে যাব হচ্ছে এখানে আলাদা বেশ কয়েকটি বিষয় ছিল, টুস কমপ্লিমেন্টস বা দুইয়ের পরিপূরকের বিষয় ছিল, কিভাবে আমরা যোগ করে করে বিয়োগফল বের করি, বিশেষ করে ওয়ান্স কমপ্লিমেন্ট, একবার সংখ্যাটিকে উল্টো করে লেখা বাইনারি সংখ্যাটিকে, তারপর তার সাথে ওয়ান যোগ করে টুস কমপ্লিমেন্ট বের করা। আশা করছি সেই বিষয়গুলো তোমরা জানো, সেই জন্য এখানে আমি বেশি সময় নষ্ট করবো না। আমি চলে যাচ্ছি কম্পিউটার কোড। তোমরা জানো যে কম্পিউটার আমাদের যে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ সেটি বুঝতে পারে না, তাদেরকে বোঝার জন্য নিজস্ব বাইনারি 8টি বিট করে দিয়ে দিয়ে এক একটি ক্যারেক্টারকে বুঝাতে হয় এবং তারপরে হচ্ছে এক একটি শব্দ তৈরি হয়, সেন্টেন্স তৈরি হয়, এইভাবে মূল কাজটি হয়। তো সেখানে বিসিডি কোড আছে, বাইনারি কোডের ডেসিমেল, আর এছাড়া আস্কি কোড আছে, এক্সটেন্ডেড বাইনারি কোডের ডেসিমেল ইনফরমেশন সিস্টেম আছে। সেই কোডগুলোর বৈশিষ্ট্য, বিশেষ করে American standard code for information interchange, এখানে একটু কারেকশন করে নিতে হবে। এই বইটি আসলে এইবারই প্রথম বের হয়েছে, তো এখানে কিছু মুদ্রণজনিত প্রবলেম থাকতে পারে, যেমন ধরো এখানে আমেরিকান স্ট্যান্ডার্ড কোড শব্দটা মিস হয়ে গেছে ফর ইনফরমেশন ইন্টারচেঞ্জ, বা আমি বোধহয় আগেও খেয়াল করেছি যে মোড মেথডের জায়গায় মোড কথাটি রয়ে গেছে ছকের মধ্যে। তো এই ধরনের জিনিসগুলো তোমরা একটু খেয়াল করে পড়বে, অর্থাৎ তুমি খেয়াল করলেই দেখবা যে এখানে আলোচনা হচ্ছে একটা জিনিস, অন্য অপ্রাসঙ্গিক একটি জিনিস সেখানে হয়তো রয়ে গেছে, তাহলে তোমরা নিজেরা বুঝতে পারবে সেটি ঠিক হয়নি অথবা কোনোভাবে ভুল হয়েছে। যাই হোক, ইউনিকোড সম্পর্কে একটু আলাদা করে যত্ন করে তোমাদের করতে হবে, কারণ ইউনিকোডই আমাদের বাংলা ভাষা সহ পৃথিবীর সকল ভাষাকে কম্পিউটারের কোডভুক্ত করতে সহযোগিতা করেছে। আর অ্যাবিলিটি হচ্ছে 65,536টি অদ্বিতীয় অক্ষরকে সে কম্পিউটার কোডভুক্ত করতে পারে। এরপরে আমরা চলে আসবো ডিজিটাল ডিভাইস, যেখানে বুলিয়ান অ্যালজেব্রার বেশ কিছু উপপাদ্য আমরা প্র্যাকটিস করব। এখানে তোমরা খেয়াল করেছো যোগের উপপাদ্য, বিয়োগের উপপাদ্য, যোগের গুণের উপপাদ্য, চারটি চারটি করে আটটি থাকে, নটের উপপাদ্য আছে, তারপর হচ্ছে তোমার অপরিবর্তনীয় উপপাদ্য, তারপর হচ্ছে তোমার সেখানে আরো তোমরা খেয়াল করবা যে বিনিময় উপপাদ্য, তারপর হচ্ছে বিভাজন উপপাদ্য, অনুষঙ্গ উপপাদ্য, ডি মর্গানের যে উপপাদ্য, বড় নোট ভেঙে কিভাবে ছোট হয়, অর্থাৎ বড় নোট ভেঙে ছোট হবে, গুণ থাকলে যোগ হবে, আর যোগ থাকলে সেখানে গুণ আকারে লিখতে হবে, সহায়ক উপপাদ্য, এই কয়েকটি উপপাদ্য তোমরা ভালো করে দেখবে, কারণ তোমাদের সরলীকরণের জন্য এইগুলো খুবই কাজ দেবে, এগুলো তোমাদের প্রয়োজন হবে। হ্যাঁ, তারপর তোমরা সত্যক সারণী সম্পর্কে জেনেছো, সত্যক সারণী তো লাগবে। আমরা যদি গেট নিয়ে কাজ করি সেখানে সত্যক সারণীর মাধ্যমে ইনপুট আউটপুটকে কম্পেয়ার করার জন্য আমাদের লাগবে। বেশ কিছু সরলীকরণ এখানে দেখেছো, ডি মর্গানের সূত্রের ব্যাখ্যা দেখেছো এবং সেটি ব্যবহার করে কিভাবে বিভিন্ন রকম সরলীকরণ শনাক্ত করা হয়, কিভাবে সত্যক সারণী দাঁড় করানো হয়, সেই বিষয়গুলো এখানে তোমরা পর্যায়ক্রমিক আলোচনায় দেখবে। গেট থেকে বেশ কিছু প্রশ্ন থাকবে, সুতরাং গেটের যে বিষয়গুলো, অর্থাৎ মৌলিক গেট যে তিনটি আছে, এন্ড গেট, অর গেট এবং not gate, সেইগুলোর তিনটি করে জিনিস আমি ভিডিও ইউটিউব যে লেকচার কলেজের জন্য যেগুলো তোমরা পেজে পেয়েছো সেখানে তোমরা খেয়াল করেছো যে এক একটি গেটের জন্য তোমাকে প্রতীকটি মনে রাখতে হবে, তারপর তার সত্যক সারণী এবং সার্কিট যেটি আছে সেটি মনে রাখতে হবে। যদি তোমরা সেইভাবে প্র্যাকটিস করো বা ভিডিওগুলো আবারও একটু দেখে মনে করার চেষ্টা করো তাহলে পেয়ে যাবা। এবং এই ধরনের যে সার্কিট গুলো ড্র করা আছে সেখান থেকে তুমি সরলীকরণ, অর্থাৎ সেখান থেকে তুমি সমীকরণ কি পাবে এবং সমীকরণ যেটি পাবে সেখান থেকে সরলীকরণ কি করবে, এইভাবে আমাদের কিছু প্র্যাকটিস করতে হবে, পরীক্ষায় থাকবে। এবং তোমরা খেয়াল করবা কোথাও কোথাও হয়তো সরাসরি একটি সমীকরণ দেওয়া আছে, সেটি সরলীকরণের ফলাফল কি হবে সেটি দেখতে হবে। সার্বজনীন গেটের মধ্যে আমরা জানি ন্যান্ড গেট এবং নর গেট ব্যবহার করে কিভাবে আমরা মৌলিক গেট গুলো বাস্তবায়ন করব সেইটুকু পর্যন্ত তোমাদের দেখলেই চলবে, কেমন? এখানে আরো অনেক বিষয় ছিল সেগুলো আমরা আসলে ঠিক আনিনি এর মধ্যে, কারণ সবগুলো আমরা কভার করতে পারিনি। সেই জন্য যেগুলো তোমাদের কলেজের ওয়েব পেজে যেগুলো যে ক্লাস আপলোড করা হয়েছে সেইগুলো তোমরা দেখলেই চলবে। এর বাইরে তোমরা খেয়াল করেছো এনকোডার ডিকোডারের ক্লাস দুটো আলাদা করে আমি দিয়েছি এবং অ্যাডারের ক্লাসটি আমি আলাদা করে দিয়েছি। সুতরাং তোমরা এনকোডার ডিকোডার অ্যাডার এই ক্লাসগুলোই তোমরা দেখবে। তোমাদের এখানে যে বিষয়গুলো আমরা কভার করতে পারিনি, বিশেষ করে কাউন্টার, রেজিস্টার, এই জিনিসগুলো না দেখলেও চলবে, কেমন? এগুলো আমরা পরবর্তীতে আরো বিস্তারিত করিয়ে দিব, তখন তোমরা সেগুলো নিয়ে কাজ করতে পারবে। তো আশা করি মোটামুটি তোমরা একটি আইডিয়া পেয়েছো। আমি আবারও বলছি যে প্রশ্নগুলো একটু ক্রিটিক্যালি চিন্তা করতে হবে প্রশ্নের উত্তর করার জন্য। জানাশোনার পরিধটাও একটু ক্রিটিক্যালি তোমরা সেইভাবে চিন্তা করে পড়াশোনা করে তারপর পরীক্ষায় বসতে হবে। অল্প সময়, কিন্তু বেশ কিছু গাণিতিক প্রবলেম তো থাকছেই, সেই জন্য এগুলো রাফ করে দ্রুত যাতে উত্তর দিতে পারো সেইভাবে প্র্যাকটিস করতে হবে। সর্বোপরি কথা হচ্ছে যে আমি আজকে এই একটি 10, 15, 20 মিনিটের ক্লাসে অনেক কিছুই বলা যাবে না, কিন্তু প্রতি সপ্তাহে দুটি করে ক্লাস দিয়ে আমি বেশ কয়েক মাস ধরেই তোমাদের সাথে আছি। যারা সেই ক্লাসগুলো ফলো করেছো অথবা এই দুই দিনে আবারও তোমরা এগুলো দেখে সেগুলো মনে করার চেষ্টা করবা, সেখান থেকেই তোমরা ইনশাল্লাহ সব প্রশ্নের উত্তর করতে পারবা এবং ভালো একটি স্কোর তোমাদের দাঁড়াবে। তো সবাই ভালো থাকো, ভালো পরীক্ষা হোক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।